যার সাথে আমার বিয়ে হয়েছে সেই আমার ছোটবেলার প্রিয় মানুষ, অথচ তাকে আমি কোনোভাবেই চিনতে পারিনি। এ বিস্ময় রেশ কাটিয়ে ওঠা দায় আমার জন্য। হৃদয়ের মধ্যে হাতুড়ি পিটছে যেন, মাথার মধ্যে বিভিন্ন প্রশ্নের সমাহার। এদিকে রিয়া আমাকে বারবার জিজ্ঞেস করছে এখানে কেন দাঁড়িয়ে আছি, সামনে যেতে বলছে। আমি কোন রকম ঘর কাটিয়ে উঠে এগিয়ে চললাম ওর সাথে। মাথার মধ্যে সমীকরণ মিলানোর চেষ্টা করতে করতেই আবার পূর্ণ কেবিনের সামনে চলে আসলাম। এবার আমি পূর্ণ দৃষ্টিতে লক্ষ্য করলাম কেবিনের দরজায় যার সামনে স্পষ্ট লেখা আছে এমডি তাজওয়ান চৌধুরী। বুঝলাম তখন পূর্ণ সামনে দাঁড়িয়ে থাকায় আমি দেখতে পারিনি দরজায় ওনার নাম। আনমনে ওনার নামে অক্ষাংশের উপর হাত বুলিয়ে গেলাম আমি। রিয়া আমাকে ভেতরে বসিয়ে জিজ্ঞেস করলো কিছু খাবো কিনা। আমি আবারও না করলাম, কেননা আমার মন এখন অন্য কিছুর চিন্তায় মগ্ন। এর মধ্যে রিয়ার ফোন আসায় ও কাজের জন্য চলে গেল। একা একা বসে ভাবতে লাগলাম পূর্ণর কথা। উনি বড় হওয়ার সাথে সাথে বেশ পরিবর্তন হয়েছে। ছোটবেলায় সেই তাজওয়ান ভাইয়ার সাথে এখনকার পূর্ণর কোনো মিল পাই না আমি। তখন কত সুন্দর হাসি খুশি থাকতেন, ভালোভাবে কথা বলতেন আমার সাথে। এখন এরকম চুপচাপ গম্ভীর কিভাবে হলেন? এর কি কারণ থাকতে পারে? অবশ্য একটা বিষয় এখন ওনার মধ্যে পরিবর্তন ঘটেনি, উনি তখনও আড়াল থেকে আমাকে কেয়ার করতেন, খানিকটা এখনো করেন, যা উনি প্রকাশ করতে না চাইলেও মাঝে মধ্যে ওনার আচরণ প্রকাশ পায়। মাথা নিচু করে নিজ মনে ভাবলাম আমি। মাথায় টোকা পড়তেই চমকে উঠে উপরে তাকালাম। মাথা তুলে উপরে তাকিয়ে দেখি পূর্ণ দাঁড়িয়ে রয়েছেন আমার সামনে। এক ভ্রু তুলে চেয়ে আছেন আমার দিকে। ওনাকে ভালোভাবে খেয়াল করলাম। ফর্সা কপালে মুক্তোর মতো বিন্দু বিন্দু ঘাম। এই ক্লান্ত পরিশ্রান্ত চেহারাতেও তাকে কি সুন্দর লাগছে। ছোটবেলা থেকে তাকে প্রচন্ড ভালো লাগতো আমার, এজন্যই তো ওনাকে বিয়ে করতে চাইতাম। আর আজ ভাগ্যের অপরূপ লীলা খেলা, আমি ঠিকই তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। ভাবতেই শরীর শিউরে উঠলো আমার। হঠাৎই লজ্জায় গাল দুটো লাল হয়ে উঠল। তার দিকে আর তাকিয়ে থাকতে পারলাম না আমি। চাহনি ঘুরিয়ে অন্যদিকে ফিরলাম। এই কি হয়েছে তোমার? বাহু ঝাঁকিয়ে বললেন উনি আমায়। আমি আর চোখে তার দিকে চেয়ে বললাম, কিছু না। তাহলে গাল দুটো এভাবে লাল হয়ে আছে কেন? গরম লাগছে? এসির পাওয়ার বাড়িয়ে দিব। ওনার কথায় আমি হাসবো না কাঁদবো বুঝলাম না। পাগল লোক ভাবছে আমার গরম লাগছে, না চাইতেও হেসে ফেললাম আমি। এদিকে আমার হাসির দিকে আর চোখে তাকিয়ে আছেন উনি। আমি ওনার হাত টেনে বললাম, কাজ হয়েছে আপনার, এখন চলুন আমরা বের হব। বড় পৌঁছে গিয়েছে এতক্ষণে। পূর্ণ কিছু না বলে শান্তভাবে মাথা নাড়লেন আমার কথায়। তবে তার প্রশ্নবোধক দৃষ্টি এখনো আমার চেহারার দিকে নিক্ষিপ্ত। সেটা জেনেও বিশেষ পাত্তা দিলাম না। এ বিষয়ে ওনার সাথে পরে আলাপ পারবো। আপাতত গ্রামে যাওয়া বেশি জরুরি। অফিস থেকে বের হয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। পূর্ণ পার্কিং থেকে গাড়ি বের করতে গেছেন। এখান থেকে খানিকটা দূরে রাস্তার ওপর সাইডে হাওয়াই মিঠাই বিক্রি করছে এক লোক। এক কাপত কাপতি একসাথে হাওয়াই মিঠাই খাচ্ছে। ছেলেটা মেয়েটাকে খাইয়ে দিচ্ছে আর খুব হাসাহাসি করছে দুইজন। সেদিকে এক মনে চেয়ে আছি আমি।
ছেলেটার জায়গায় পূর্ণকে আর মেয়েটার জায়গায় আমাকে কল্পনা করতেই আনমনেই কিটকিটিয়ে হেসে উঠলাম আমি। গাড়ির হর্ন কানে যেতেই তাকিয়ে দেখি পূর্ণ এসে গেছেন। উনি গাড়ি থেকে নেমে আমার জন্য অপর পাশে দরজা খুলে দিলেন। আমিও হেঁটে গিয়ে বসলাম গাড়িতে। উনি কিছু একটা ভেবে বললেন, আমি এক মিনিট আসছি, বসো একটু। আমি প্রথমে গোল গোল চোখে তাকালেও একটু পর মাথা নেড়ে সায় দিলাম। উনি গাড়ি লক করে বের হয়ে চলে গেলেন। চোখটা একটু লেগেছিল, ঠিক এমন সময় পূর্ণ ফিরে এলেন গাড়িতে। ওনার দিকে তাকানোর আগেই হাতে দুটো হাওয়াই মিঠাই ধরে দিলেন আমায়। খানিকটা অবাক হই একবার ওনার দিকে, একবার ওনার হাতে রাখা হাওয়াই মিঠাইয়ের দিকে তাকালাম আমি। উনি ঠিক কখন খেয়াল করলেন আমি হাওয়াই মিঠাইয়ের দিকে তাকিয়েছিলাম জানি না, তবে তাকে কোনো কিছু না বলতেই তার করা ছোট ছোট কাজগুলো মনে দাগ কাটে আমার। এক গাল হেসে হাওয়াই মিঠাই নিলাম ওনার থেকে। উনি হালকা হেসে আমার দিকে তাকিয়ে গাড়ি চালু করলেন। আজ কেন জানি ওনার দিকে আর চোখে তাকাতেও লজ্জা লাগছে আমার। ফাঁকা রাস্তায় উঠতেই জানালার কাছের অর্ধেক খুলে দিলে দিলাম আমি। সাই সাই করে শরতের স্নিগ্ধ বাতাস প্রবেশ করলো গাড়ির ভেতরে। ছুঁয়ে দিয়ে গেল আমাকে আর পূর্ণকে। যে বাতাসে জড়িয়ে গেল মন প্রাণ সব। সকালবেলা ওনার সাথে আস্তে আস্তে যতটা বোর ফিল করবো ভেবেছিলাম, এখন মনের অজান্তেই ওনার সাথে বসে রাস্তাটা উপভোগ করছি। আরেকবার আর চোখে ওনার দিকে তাকাতেই তার চোখে চোখ লেগে গেল আমার। যে দৃষ্টিতে আজ ছিল না কোনো গম্ভীর্য, ছিল না কোনো রাগ, ছিল শুধুই একরাশ মুগ্ধতা। গ্রামের ফাঁকা রাস্তা দিয়ে সাই সাই করে ছুটে চলেছে গাড়ি। কিছুক্ষণের মধ্যেই দাদি বাড়ি পৌঁছে যাব আমরা। গ্রামের খোলা পরিবেশ আর সবুজ ধান ক্ষেতের পাশ দিয়ে যেতে যেতে অনুভব করলাম নির্মল ঠান্ডা বাতাসের সরাসরি। সেই বাতাসকে পুরোপুরি উপভোগ করতে জানালার কাচ পুরোটুকু নামিয়ে দিয়েছি আমি। বাতাসের তোড়ে আমার খোলা চুলগুলো উড়ে চলেছে আপন গতিতে, এমনকি আমার কাছে সীমাবদ্ধ না থেকে ছুঁয়ে দিচ্ছে পূর্ণকেও। আর চোখে ওনার দিকে তাকালাম আমি। এক মনে সামনের দিকে তাকিয়ে ড্রাইভ করছেন উনি। আমার চুলগুলো যে ওনার চোখ মুখে লেগে ডিস্টার্ব দিচ্ছে সেদিকে যেন তার কোনো ভ্রুক্ষেপ নেই। লোকটা বড্ড চাপা, বিরক্ত হলেও তো বলবে না। এর জন্য আমি নিজে থেকে এই চুলগুলো টেনে নিয়ে হাতে খোপা করতে লাগলাম যাতে ওনার সমস্যা না হয়। এক মনে খোপা করতে করতে ওনার কণ্ঠ শুনতে পেলাম, কি ব্যাপার, চুল বাঁধছ কেন? খোলা চুলে থাকতে কোনো সমস্যা হচ্ছে? ওনার কথায় থতমত খেয়ে গেলাম আমি। খোলা চুলে থাকতে আবার আমার সমস্যা হবে কেন? ওনার যাতে সমস্যা না হয় এজন্যই তো আমি চুলগুলো বাঁধছিলাম। অবাক হয়ে বললাম, আমার কেন সমস্যা হবে বলুন তো? চুলগুলো উড়ে গিয়ে তো আপনার চোখে মুখে বাজছিল। আপনার যাতে ড্রাইভ করতে ডিস্টার্ব না হয় এজন্যই তো আমি চুল বাঁধছিলাম। আমি তোমাকে একবারও বলেছি আমার কোনো ডিস্টার্ব হচ্ছে? ওনার শান্ত স্বরের প্রশ্ন শুনে আপনা আপনি চোখ গেল আমার তার দিকে। উনি গম্ভীর চোখের চাহনি দিয়ে আমার দিকে তাকিয়েছিলেন। তার প্রশ্নের কোনো জবাব আমি দিতে পারলাম না। আসলেই উনি তো কিছু বলেননি। চুলগুলো সেরে চুপচাপ মুখ ফিরে নিলাম আমি। এবার উনিও সামনের দিকে তাকিয়ে পুনরায় ড্রাইভ করায় মনোযোগ দিলেন। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম দাদি বাড়িতে। উঠোনের পাশে খোলা জায়গায় আরেকটি গাড়ি দেখে বুঝলাম বড় এসে গেছে। পূর্ণ গাড়ি থেকে নেমে আমার জন্য দরজা খুলে দিলেন। আমিও কথা না বলে বের হয়ে হাঁটতে শুরু করলাম ভেতরের দিকে। আচমকা হাঁটে টান পড়ায় পেছনে ফিরে তাকালাম আমি। পূর্ণ আমার হাত ধরে দাঁড়িয়ে আছেন। আমি দুই ভ্রু কুঁচকে ইশারায় ওনাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে।
পূর্ণ কোনো জবাব না দিয়ে ধীর পায়ে এগিয়ে এলেন আমার দিকে। তারপর আলতো হাতে আমার শাড়ির আঁচলটুকু দিয়ে মাথায় বসিয়ে দিয়ে খানিকটা পিছিয়ে গেলেন। আমি বিস্মিত নয়নে দেখছিলাম তাকে। উনি কয়েক মুহূর্ত আমার পা থেকে মাথা পর্যন্ত দেখলেন। এবার ঠিক আছে, এখন একদম নতুন বউ লাগছে, হঠাৎ করে আমার গাল টেনে দিয়ে বললেন উনি। এদিকে ওনার কথায় আর কাজে লজ্জায় লাল বর্ণ ধারণ করলো আমার গাল দুটো। মাথা নিচু করে রইলাম চুপচাপ। আমাকে চুপ থাকতে দেখে পূর্ণ কিঞ্চিত কেসে বললেন, কি ব্যাপার, এভাবে বাড়ির বাইরে দাঁড়িয়ে সময় নষ্ট করছো কেন? সবাই আমাদের জন্য অপেক্ষা করছে, ভেতরে চলো। বলে আমার হাত ধরে হন হন করে হেঁটে চলেন বাড়ির ভেতরে। এদিকে আমি অবাক হয়ে চেয়ে আছি ওনার দিকে। আমি নাকি সময় নষ্ট করছিলাম। বলে কি, এ লোকটার মুড কেমন মিনিটে মিনিটে চেঞ্জ হয়, যেটা আমার পক্ষে ভাবা দায়। বাড়ির ভেতরে প্রবেশ করতে একটি মধ্যবয়সী মহিলা আমাদের হাসি মুখে বরণ করলেন। আমাদের ভেতরে আসতে দিয়ে আমার গালে হাত রেখে বললেন, তুই আমাদের তুরফা, আমায় চিনেছিস? আমি তোর কাকি হই। এত বড় হয়ে গেছিস বুড়ি, সেই যে ছোট্ট থাকতে দেখেছিলাম তোকে, একদম পুতুলের মতো ছিলি। তারপর আমি বললাম, এখন কি দেখতে ভালো নই কাকিমা? দুঃখী দুঃখী মুখে প্রশ্ন করলাম আমি। আমার কথায় কাকি উত্তর দেওয়ার আগেই পাশ থেকে পূর্ণ বিড়বিড় করে বললেন, না, এখন দেখতে পেতনির মতো লাগে। ওনার কথা শুনে রেগে চোখ পাকিয়ে তাকালাম তার দিকে। উনি সেটা দেখেও দেখলেন না এমন ভাব করলেন। কাকিমা হেসে বললেন, আরে পাগলি, এখন তো দেখতে আরো সুন্দর হয়েছিস, এটা আবার বলা লাগে? কাকিমার কথা হেসে ফেললাম আমি। এক এক করে ফুপি চাচুদের সাথে পরিচয় হলো আমার। এতদিন পর পরিবারের এত জনকে সাথে পেয়ে আমি আবেগ আপ্লুত হয়ে সবার সাথে কথা বলছি আর কুশল বিনিময় করছি। দাদি নামাজ পড়ছে বিধায় এখনো আসেননি। বাকি সবাই জিজ্ঞেস করেছে কেমন ছিলাম এতদিন, কত মিস করেছে সবাই আমায়। একসাথে তারা আমায় আদর করছেন, আমায় কত খুঁজেছেন এগুলো বলছেন। আমিও সেসব মনোযোগ দিয়ে শুনছি, তাদের আদর উপভোগ করছি আর সবার সাথে কথা বলছি। আর চোখে চোখ গেল পূর্ণের উপর, যিনি পাড়াত পক্ষে সোফায় বসে বসে প্রান্ত ভাইয়ের সাথে কথা বলছেন, কিন্তু ওনার চোখ আমার দিকে, যেটা দেখে একই সাথে লজ্জা ও অস্বস্তিতে পড়লাম আমি। হয়েছেটা কি ওনার? সবার সামনে এভাবে তাকিয়ে আছে কেন লোকটা? কেউ দেখলে তো লজ্জায় আমাকেই পড়তে হবে। আমার ভাবনার মধ্যে চলে এলেন একজন বয়স্ক নারী, যাকে আমি না চিনেও এক দেখাতেই চিনে ফেলছি। উনি হলেন আমার দাদি। ওনাকে ধরে নিয়ে আসলেন আম্মু, সরি বড় আম্মু। দাদি আমায় দেখলেই কাঁদতে শুরু করলেন। আমাকে দু হাতে জড়িয়ে ধরে অজস্র চুমু ভরে দিলেন আমার মুখে। এতদিন পর প্রিয়জনদের অঢেল ভালোবাসা পেয়ে চোখ দিয়ে আনন্দ অশ্রু ঝরে পড়লো আমার নিজেরও, যে অনুভূতি ভাষায় প্রকাশ করা দায়। আমার তুর, আমার বাচ্চা, আমার ছোট ছেলে রেখে যাওয়া শেষ স্মৃতি, এতদিন কই ছিলি তুই? কত খুঁজেছি সবাই তোকে জানিস। আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। এই পার্ট এই পর্যন্তই। এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর আমার জন্য একটু দোয়া করবা যাতে তোমাদের মাঝে থেকে তোমাদের গল্প দিতে পারি। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্টে।